বাচ্চা আপনাদের যত্নে রাখার দায়িত্ব হচ্ছে আমাদের। আর জি ভাই সম্ভব ভাই।
কিভাবে সম্ভব ভাই?
আর আজকে এই কম্পিউটারতে আমরা কি কি দেখাইতেছি আপনাকে বলতেছি।
ওকে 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 ওকে,
নেপি থাকতেছে ভাই, কাচের বিডার থাকতেছে, থাকতেছে আরো কাঁথা, আরো থাকতেছে আপনার ক্যাপ তাওয়াল, থাকতেছে তাওয়াল, তারপরে থাকতেছে আবার ইউরিন মেট।
ক্যাপ তাওয়াল। ওকে, আমরা আস্তে আস্তে দর্শকদেরকে দেখাবো।
জি
দেখেন খুব চমৎকার কিন্তু দর্শক একটা কিন্তু টাওয়াল কিন্তু থাকতেছে। আপনার বাচ্চা যখন গোসল করবে পানি ঝরানোর জন্য কিন্তু এই ধরনের একটা টাওয়াল কিন্তু লাগবে।
জি,
এই পাশে দেখেন একটা ক্যাপ টাওয়ালও কিন্তু আছে
ক্যাপ তাওয়াল আছে ভাই, আবার বেডি।
বাচ্চাটাকে জড়ায় রাখার জন্য। ভাই একটু জড়ান তো দেখি এটা।
এই দেন ভাই, জড়াইতেছি ভাই, এই দেখেন,
এই যে দেখেন, এইভাবে ধরে এইভাবে জড়াইতে হবে, জড়ায় কিন্তু বাচ্চাকে কিন্তু কোলে নিতে পারবেন আপনারা।
এই জি ভাই,
ওকে, এরপরে দেখেন এইটা কিন্তু একটা কটন বার, এটা কিন্তু সবার কিন্তু লাগে, কারণ বাচ্চারা কিন্তু আসলে রেগুলার গুলা দিয়ে করলে কিন্তু কানে সমস্যা হতে পারে। এটা কি ভাইয়া?
এটা হচ্ছে নিপেল, ফিটারের সাথে ফিটারও আছে।
নিপেল। ওকে, এটা কি কাচ?
জি, কাচের ফিটার ভাইয়া।
গরম থাকবে তো?
ভাই গরম থাকবে অবশ্যই ভাই, গরম থাকবে, কাচের ফিটার।
ওকে, অবশ্যই কিন্তু গরম কিন্তু থাকবে। একটা কিন্তু বেডশিট কিন্তু আছে।
বেডশিটও আছে ভাইয়া,
ওকে, খুব চমৎকার কিন্তু একটা কম্বো কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
আবার
একেবারে দেখেন বাচ্চাদের পায়ে দেওয়ার জন্য কিন্তু মোজাও নিয়ে আসছে। এটা জুতা না মোজা ভাই?
হাত মোজাও আছে, পাঁচ মোজাও আছে ভাইয়া, দুইটাই আছে ভাই।
দুইটাই আছে, দুইটাই কিন্তু থাকবে। খুব চমৎকার কিন্তু কম্বো। এইখানে কিন্তু ন্যাপি, আসলে নিউবর্ন বাচ্চাদের জন্য কিন্তু এই ন্যাপি গুলা কিন্তু থাকতে হয়। আর এই জিনিসটা আমি বলবো আর যাই লাগুক, এইটা কিন্তু আপনাদের লাগবে। দেখেন এই কম্বোটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। যারা এই চমৎকার কম্বোর সাথে কিন্তু এই এগুলাও আছে, যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া।